আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে যে গানটি গীত সঙ্গীত গীতি গ্রন্থ থেকে পরিবেশন করছিলাম, গানটা আমি আবারও শুরু করছি। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। আজকে আমি বেশ কিছু গান একই সাথে পরিবেশন করব। আমার এই গানের অনুষ্ঠানটিতে আলমগীতির সঙ্গে থাকবেন। তুমি বারান্দাতে থেকো দাঁড়িয়ে, আমি এসে তোমায় যাব নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমার সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি আমার গীত সঙ্গীত যে গীতি গ্রন্থটি বা গানের বইটি হারিয়েছি, এর কিছু কিছু অংশ আমার কাছে আছে, তো এগুলো আমি আলমগীতিতে পরিবেশন করব বলে আমি আশা করছি। তুমি বারান্দাতে থেকো দাঁড়িয়ে, আমি এসে তোমায় যাব নিয়ে। তুমি বারান্দাতে থেকো দাঁড়িয়ে, আমি এসে তোমায় যাব নিয়ে। দুজন দুজনাকে নিয়ে কোনো অচেনাই যাব হারিয়ে। তুমি বারান্দাতে থেকো দাঁড়িয়ে, আমি এসে তোমায় যাব নিয়ে। আমাদের এই প্রেম কাহিনী ইতিহাসে রইবে গাথা, আমরা তো মরব জানি, অমর প্রেম কইবে কথা। তুমি থেকো পাশে, স্বর্গে ধরা দেব সাজিয়ে, স্বর্গে ধরা দেব সাজিয়ে। তুমি বারান্দাতে থেকো দাঁড়িয়ে, আমি এসে তোমায় যাব নিয়ে। তুমি বারান্দাতে থেকো দাঁড়িয়ে, আমি এসে তোমায় যাব নিয়ে।
জানবে মানুষে কথা, তুমি আমার আমি তোমার, হয়তো নিনবে অযথা দেখে প্রেমের বাহার। তুমি থেকো পাশে, আকাশ মাটিতে দেব জড়ায়ে, আকাশ মাটিতে দেব জড়ায়ে। তুমি বারান্দাতে থেকো দাঁড়িয়ে, আমি এসে তোমায় যাব নিয়ে। দুজন দুজনাকে নিয়ে কোনো অচেনাই যাব হারিয়ে, তুমি বারান্দাতে থেকো দাঁড়িয়ে, আমি এসে তোমায় যাব নিয়ে। বন্ধুরা, আমার এই গীত সঙ্গীত গীতি গ্রন্থের এই গানটি আমি রেখেছিলাম কোথাও লিখে, বিধায় আমি আজকে পরিবেশন করতে পারছি। আমার এই গ্রন্থের আরও কিছু গান আছে যেগুলো আমি গাইতে পারি হারিয়ে যাওয়ার পরেও। তো আলমগীতিতে আমি এই গীত সঙ্গীত গ্রন্থের গানগুলো ইনশাল্লাহ পরিবেশন করব। আমি আরেকটি গান আপনাদের সামনে পরিবেশন করছি এখনই। আমার কষ্ট আমার বুকে থাক, কষ্টে না হয় বুকটা ফেটে যা। আমার কষ্ট আমার বুকে থাক, কষ্টে না হয় বুকটা ফেটে যা। তুমি পাশানি ভাবতে পারিনি, বইছে বুকে খরা চৈত বৈশাখ। আমার কষ্ট আমার বুকে থাক, কষ্টে না হই বুকটা ফেটে যা। আধারের মাঝে আমি শুধু হাতটাই, অকুল পাথারে পড়ে শুধু সাঁতরাই। আধারের মাঝে আমি শুধু হাতরাই, অকুল পাথারে পড়ে শুধু সাঁতরাই। বুঝিয়েছি আমি কুল পাবো না জানি, তবু অযথা বাঁচার হাক। আমার কষ্ট আমার বুকে থাক, কষ্টে না হই বুকটা ফেটে যা।
কোথাকার ছেলে আমি কোথায় এসেছি, পেছনে যেতে পারি না ওয়ালে ঘেসেছি। কোথাকার ছেলে আমি কোথায় এসেছি, পিছনে যেতে পারি না ওয়ালে ঘেসেছি। চিনেছি আমি তুমি কেমন জানি, তাই তো আমার আজ এই না বিলাপ। আমার কষ্ট আমার বুকে থাক, কষ্টে না হই বুকটা ফেটে যাক। তুমি পাশানি বসতে পারিনি, বইসে বুকে তাই চৈত বৈশাখ। আমার কষ্ট আমার বুকে থাক, কষ্টে না হই বুকটা ফেটে যাক। প্রিয় বন্ধুগণ, আমার এই দুটি গান আপাতত আমার সামনে আছে, আমি আপনাদেরকে শোনাইলাম পরিবেশন করে। নিশ্চয় পরবর্তীতে যদি আরও কিছু গান আছে সেগুলো যদি আমি পাই ইনশাল্লাহ হ্যাঁ পরিবেশন করব। এখানে আমি আরও একটি গান দেখতে পাচ্ছি, এটাও গীত সঙ্গীত গীতি গ্রন্থেরই গান। গানটি আমি একটু আপনাদের শুনিয়ে রাখি। অশ্রুর সাগরে ভাসি যেন আজ, নেই কোনো দরদি তুলবে আমায়। নিষ্ঠুর বন্ধু করেছে দশা, তার মনে একটুও দয়া মায়া নাই। অশ্রুর সাগরে ভাসি যেন আজ, নেই কোনো দরদি তুলবে আমায়। নিষ্ঠুর বন্ধু করেছে দশা, তার মনে একটুও দয়া মায়া নাই। আমি আকুতি কাকুতি করেছিলাম কত, ভাসায় না এ সাগরে আপাতত। সে শুনে নাই, সে মানে নাই, ফিরে দেখেই নাই, সে চলে যায়। অশ্রুর সাগরে ভাসি যেন আজ, নেই কোনো দরদি তুলবে আমায়। নিষ্ঠুর বন্ধু করেছে দশা, তার মনে একটু দয়া মায়া নাই।
সীমারের মন যেন পাথরে তৈরি, উলুবনে মুক্তা ছড়ানো হাত জুড়ি। তুমি সেই সীমার ও প্রিয়জন, তোমাকে চেয়ে হয়েছে হৃদয় জখম। তুমি মানভিমান কিছু না বুঝিয়া, অন্যের হাত ধরে গেছো চলিয়া। আর আসো নাই, ভালোবাসো নাই, সে কাছে নাই, বুক ফেটে যায়। অশ্রুর সাগরে ভাসি যেন আজ, নেই কোনো দরদি তুলবে আমায়। নিষ্ঠুর বন্ধু করেছে দশা, তার মনে একটু দয়া মায়া নাই। শহুরে বাড়িতে সে থাকতে চায়, গ্রামের ছেলে বলে কোনো দাম নাই। অথচ প্রথম সেই বলতো আমায়, তোমাকে পেলে কিছুর দরকার নাই। হঠাৎ একদিন সে ফোন করিয়া বলল আমাকে তুমি যাও ভুলিয়া। মোর মুখ ভাই তৈরি চামড়ায়, কত কথাই নাকি আসে যায়। অশ্রুর সাগরে ভাসি যেন আজ, নেই কোনো দরদি তুলবে আমায়। নিষ্ঠুর বন্ধু করেছে দশা, তার মনে একটুও দয়া মায়া নাই। আমি আকুতি কাকুতি করে ছিলাম কত, ভাসায় না এ সাগরে আপাতত। সে শুনে নাই, সে মানে নাই, ফিরে দেখেই নাই, সে চলে যায়। প্রিয় বন্ধুগণ, আমার এই গানটি গীর সঙ্গীত গীতি গ্রন্থেরই গান। তো আমার সকল গ্রন্থের গানগুলি কেমন লাগে বা কেমন লেগেছে? আমি তো এ পর্যন্ত প্রায় শতাধিক গান আমি আলমগীতিতে আপলোড দিয়েছি। আসলে চেষ্টা করি নিজের সুর, নিজের কথা সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে। যদি ভালো লাগে আমার আলমগীতির সঙ্গে থাকবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা। পরবর্তীতে আমি ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আমি আরও কয়েকটি গান আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।